হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দোকানে বসতে বসতে ভালো লাগছিল না, তাই ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে, কিছু খাওয়ার জন্য চলে গেলাম আমার বন্ধুর দোকানে এবং তারপর বেরিয়ে গেলাম আমাদের বাজারের উদ্দেশ্যে। এখানে একটি ভালো সিঙ্গারার দোকান রয়েছে, তাই ভাবলাম আজকে সিঙ্গারা খাবো। তাই ওর দোকান থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলাম এবং চলে আসলাম দোকানের সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকটা সিঙ্গারা রয়েছে, তার থেকে কিছুটা আমরাও সেখান থেকে নিয়ে নিলাম। নিয়ে আবারও হাঁটতে শুরু করলাম আমার বন্ধুর দোকানের উদ্দেশ্যে। আসলে সন্ধ্যার পরে এই আড্ডাগুলো অনেকটা ভালো লাগে, যদি সঙ্গে দুই একজন বন্ধু থাকে। তো হেঁটে হেঁটে ওর দোকানে আবার চলে আসলাম। আসলে সন্ধ্যার পরে এরকম আড্ডা আসলে সবার মধ্যে দিয়ে হয়ে ওঠে না। তো আমরা দুজন মিলে, আমরা দুজন দুটি দোকানে জব করি, এজন্য আমরা দুজন ট্রাই করে নিলাম। আশা করি তোমরাও ট্রাই করবে। এবং আমাদের এই দেশে মরিচগুলার যে সাইজ, আসলে তোমাদের এখানে আছে কিনা জানি না, আমাদের এইদিকে যে বড় বড় মরিচগুলো রয়েছে, তো আশা করি সবাই এগুলা খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর আমার নতুন আইডিটি সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।